আসেন দেখা করি, বৃষ্টিতে ভিজি, প্রেম হলে হোক, না হলে সর্দি কাশি হোক, কিছু তো একটা হোক।
भाभी सुनना मेरी बात।
क्या?
एक बार ये फ्रिज खोलना।
क्यों?
खोलो तो।
क्या हुआ है?
बंद करना।
कर दिया।
हाथ हटाओ।
हाथ हटा लिया।
दोबारा खोलना।
अबे क्यों?
खोलो तो।
खोल दिया।
बंद करना।
कर दिया।
भैया आप तो बोल रहे थे फ्रिज में करंट आ रहा है।
বেটা আমি মাঝের মধ্যে কনফিউজ হয়ে যাই।
কি কি ফিউট কি কি
কনফিউজ।
ওটা কনফিউজড।
ওই তো একটা ওইলি হইল। হেই হে হেই যে ওই যাই।
কে তুই কনফিউজ আজকে? এটা আমার কো।
ওই ছাগলটার চেহারা আর তোর চেহারা সেম। এর লিগা আমি আউলাই যে তুই কোনটা।
এই মুখ ভেঙছে কার?
আপনাকে তো কিছু বলা যায় না, আমি তো জমিদারের মেয়ে।
আমি জমিদারের মেয়ে না, আমি জমিদারের বউ। কি আছে?
এমন ভাইয়ের বউ নাম কোনো কাজই করে না, শুধু খাটের উপর বসে বসে খায় আর ঘুমাই, জীবনটা পুরো ধ্বংস করে দিছে।
সব কাজ তুমি করো, আমি কোনো কিছু করি না। তোমার কে মাজতে বলছে? আমি বলছিলাম মাজো। সব কাজ কি তুমি একা করো? তোমাকে কে করতে বলছে? বলছিলাম কাজ করো।
তো ধরেন ধরেন এখন বলতেছেন কেন?
আমি কি আমি কি জন্য করবো? আমি কি জন্য করবো? শহরে গেলে আমি করে খাওয়াই না। ও বাবা, গ্রামে দুই দিন আমি আসি, একটু তুমি আমার খাওয়াবা না ভাবি?
দুই দিন থাকেন, একটা কাজও করেন ঘরে।
খায় থাকি তো দুই দিন।
তো দুই দিন থাকেন কি হইছে? আপনি ঘরের বড় বউ না?
বড় বউ তো খেয়েছে, আমি শহরে গেলে করি না।
শহরে করলে এখানেও করতে হবে।
এখানে দুই দিন বেড়াইতে আসি, তো বেড়াইতে আসলে কি জন্য করবো বলো?
হইছে, আর বেশি কথা বলতে হবে না, রেস্টুরেন্টে মেরে বসে থাকছেন, আমার কাজ ডিস্টার্ব, চলে যান এখান থেকে। যান।
থাক বাবা, দিন দিন বড় হচ্ছে তো কিছু বলার নেই। গাইস, আজকে আমার ননদের একটা শিক্ষা দিয়েই ছাড়বো। ওর মুখটারে পুরো ভূত বানাই দিব। দেখেন এই আমার হাত।
থালা বাটি মাজা মাজা হয় নাই?
না,
এখনো মাজছো?
নষ্ট হয়ে যাচ্ছে।
কি মাজছো তুমি থালা বাটি? দাও আমি নিয়ে যাই।
ধরেন নিয়ে যান।
একটা অন্তত তোমার কাজ করে দিই, বলো তো কাজ করি নাই। দাঁড়াও দাঁড়াও, পুকুরের মধ্যে ফেলে দিই।
কি করে
বেশি বেয়াদব
আপনি আপনি আমাকে গালি দিচ্ছেন কেন?
তুমি কি আমার সাথে ঝগড়া করছো কেন?
ও মা!
No, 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 no.
জান, আমার সাথে জিমে যাবা?
কেন, আমি কি মোটা?
আচ্ছা থাক, যাও না।
কেন, আমি কি অলস?
আরে রাগ করতেছো কেন?
ও, তার মানে আমি রাগও করি?
এটা কখন বললাম?
ও, তার মানে আমি মিথ্যা কথা বলতেছি?
যাওয়া লাগবে না, আমি একাই যাই।
ও, একা তো যাই ভাই, জিমে তো অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, ওদের দেখবা যায়।
你在外面干嘛？
就是。
那我什么时候在外面了？哎哎，
你在外面干嘛？
我在，我知道我在哪儿啊？我怎么跑外面去了？我没有。
你在外面干嘛？
我没在外面，不知道啊。